আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে hexadecimal সংখ্যা 68, তাই না, 16 ভিত্তিক hexadecimal সংখ্যা, তো এই hexadecimal সংখ্যাটির বাইনারি মান কীভাবে রূপান্তর করা যায়, অনেক সহজ কিন্তু hexadecimal থেকে বাইনারি করা। লক্ষ্য করি, প্রথমে আমরা কি করব, এই যে 68 সংখ্যাটি তো 16 ভিত্তিক hexadecimal, তো এই 6 এবং 8 আমরা এখানে আলাদা করে লিখে নিব। লেখার পরে এই 6 এবং 8-এর সমতুল্য 4 বিট করে বাইনারি মান লিখব, কারণ এই hexadecimal হচ্ছে 4 বিটের বাইনারি কোড, 4 বিটের কোড hexadecimal, সেজন্য 4 বিট করে বাইনারি মান লিখব। এখন 6-এর 4 বিট বাইনারি, 8-এর 4 বিট বাইনারি আমরা কিভাবে নির্ণয় করব, তাই না? আমরা একটা কাজ করতে পারি, একটি কোডের হেল্প নিতে পারি। যেমন রাফ করে দেখিয়ে দিচ্ছি, এই যে 8421, এই কোড ধরে খুব সহজেই 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি 6-এর 4 বিট বাইনারি মান বের করতে চাই, তাহলে দেখতে হবে প্রথমে এখানে 6 আছে কিনা। না, 6 এখানে নাই। না থাকলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 6 হচ্ছে। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাই এই যে 4 এবং 2 যোগ করে 6 হচ্ছে, তাই না? 4 এবং 2 যে যোগ করে 6 হচ্ছে, সেজন্য 4 আর 2-এর নিচে 4-এর নিচে আর 2-এর নিচে 1 হবে। আর 8 আর এই 1 যোগ করার দরকার নেই, 8-এর এগুলো দুটোর মান 0 হলেও মাঝখানে দুটো যোগ করে 6 হচ্ছে, সেজন্য 8-এর পরিবর্তে 0 হবে, আর যে দুটো যোগ করে 6 হচ্ছে ওই দুটার পরিবর্তে 1 হবে। আবার শেষে 1 যোগ করার দরকার নেই, এটার মানে 0 হবে। এটা হচ্ছে 6-এর 4 বিট বাইনারি মান, 6-এর নিচে লিখলাম। এবার আসি 8-এর 4 বিট বাইনারি মান। 8-এর 4 বিট বাইনারি মান বের করার জন্য 8 সরাসরি আছে, তো শুধু 8 হলেই হয়, আর এগুলো যোগ করার প্রয়োজন হয় না, তাই না? অর্থাৎ এগুলোর মান 0 হলেও সবগুলোর যোগফল 8 হয় যদি শুধু 8 যোগ করা হয়। সেজন্য 8 যদি সরাসরি থাকে, তা 8 যেখানে আছে সেখানে 1, এইগুলোর পরিবর্তে 0 হবে। এটা হচ্ছে 8-এর 4 বিট বাইনারি মান, 8-এর নিচে লিখলাম। তো বাইনারি মান আমরা পেয়েছি, এখন একটু সাজিয়ে লিখব। সমান দিয়ে এই প্রথমে যেটা আছে প্রথমে লিখলাম, শেষে যেটা আছে শেষে লিখব, উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2। এটাই হচ্ছে উত্তর। তবে আমরা আরেকটু কাজ করতে পারি, এই উত্তরটা আর একটু ছোট করে লেখা যায়, সেটা হচ্ছে যে বাম দিকে যে শূন্য আছে এই শূন্য কিন্তু না লিখলে হয়, কারণ বামের শূন্যের কোনো মূল্য নাই। তাই আমরা ইচ্ছে করলে এই শূন্য বাদ দিয়ে এইটুকু লিখতে পারি, ফ্রেশ এই অংশটুকু উত্তর হিসেবে। এই যে এইটুকু উত্তর হিসেবে লিখলাম, বামের শূন্যের যেহেতু মূল্য নাই, না লিখলেও হবে।
এইভাবে এই হেক্সাডেসিমেল থেকে 4 বিট করে বাইনারি মানে রূপান্তর করা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কোডটা একটু মনে রাখার চেষ্টা করব। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি, আবার একটু হালকা করে বলছি। সেটা হচ্ছে 1 দিয়ে শুরু, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। এখন অনেকের মনে হতে পারে যে 1 কীভাবে আসলো। তো 1 ওই যে বাইনারির বেস 2 এর উপরে যদি 0 বসাই তাহলে 2 to the power 0 মানে 1, তারপর 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, এইভাবে বের করা যায়। ইতিপূর্বে দেখিয়েছি আমি। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক তোমাদের বাড়ির কাজের জন্য আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই যে 69 বেস 16, 16 ভিত্তিক একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কত হবে তা নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আর যারা পারো তারা লিখে দেবে ইয়েস ডান অথবা ডান অথবা ইয়েস I can, যাই হোক না কেন খুশি হব যদি কমেন্টসে লিখো। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।